জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
ফাঁকা আজকে, কতটা ফাঁকা আজকে মায়ের মন্দিরটা।
তো সত্যি কৃষ্ণকালী মা তো মন্দিরে আছে, কিন্তু মঙ্গলা মা সেখানে নেই।
আর যখন ভক্তরা আজকে আমাকে দেখতে পাচ্ছে না, প্রচণ্ডভাবে কান্নাকাটি করে চলে যাচ্ছেন।
তাই দেখো সব ভক্তরা তো আসছে, কিন্তু আগের মতো আর ভক্ত নেই।
এক ভক্ত দরজা থেকে আমি একটু হাতটা বাড়িয়েছি, বলছে মা আমি ভাবতে পারছি না আমি তোমাকে স্পর্শ করছি, আমার এত আনন্দ হচ্ছে।
আর সবাই এসে কৃষ্ণকালী মাকে প্রণাম করে চলে যায়। তো কৃষ্ণকালী মাকে তো আমরা বিশ্বাস করি, মাকে সব সময় ডাকি, আর মঙ্গলা মাকেও কিন্তু আমরা ঠিক ততটাই সবাই ভালোবাসি যতটা কৃষ্ণকালী মাকে ভালোবাসি।
তাই দেখো ভক্তরা, আমি জানি কৃষ্ণকালী মাকে তো প্রচুর ভালোবাসেন, তার থেকে আমাকে খুব ভালোবাসেন কৃষ্ণকালী মায়ের ভক্তরা, কৃষ্ণকালী মায়ের ভক্তরা, আমার ভক্তরা আমি জানি আমাকে খুব ভালোবাসেন।
কারণ মঙ্গলা মায়ের থেকেই না আমরা কৃষ্ণকালী মাকে পেয়েছি।
আর লড়াই তো চলছে, অবশ্যই লড়াই যুদ্ধ তো চলছে, আগেও বলেছি এখনো বলছি, সত্যের জয় হবে, তোমরা একটু অপেক্ষা করো।
প্রতিটা ভক্তই আমার মতো তাই মনে করে, তাই না বলো? মঙ্গলা মা নেই বলে দেখো আজকে কৃষ্ণকালী মায়ের মন্দির ফাঁকা।
আর সবুরে মিয়া ফলে। আজকে দেখো মা, যে আজকে যারা যারা আমাকে মেরেছে, যে পুরুষ হয়ে আমাকে মেরেছে জানবে, কারণ পুরুষ হয়ে যখন আমাকে মেরেছে তখন অনেক ভক্ত মায়েরা ভিডিও করে নিয়ে গেছেন। তারা ভেবেছিল যে ধামাচাপা দিয়ে দেব যে আমরা মঙ্গলা মাকে মারিনি। তা দেখো সত্যের সত্য প্রমাণ অবশ্যই হয়েছে, কারণ কোনো মা কিন্তু চুপি চুপি একটা ভিডিও করে নিয়ে গিয়েছিল, সেই ভিডিওটা দেখবে দেয়া হয়েছে। মা দেখেছেন যে আমাকে কিভাবে মারা হচ্ছে, সেটা মাও কিন্তু ভিডিও করে রেখেছেন। মায়ের সাহস আছে বলবো, কারণ যখন ওখানে দানবরা খুব অত্যাচার করছিল, ভক্তদের খুব বার করে দিচ্ছিল, তখন সেই মা কিন্তু চোখের জল ফেলে ভিডিওটা চুপ চুপ করে করেছিল। তাই দেখো যখন আমাকে মেরেছে, যারা আমাকে মারছে, আজকে আমি এটুকু বলবো যে আমি পুণ্যের কাজ করেছি, পুণ্যের কাজ, কারণ মার সবাই খায় না। আজকে কৃষ্ণকালীর নাম প্রচার করতে আজকে, ও মা আমার ঝাড়খণ্ড থেকে বলছি, ঠিক আছে মা, আজকে কৃষ্ণকালী মায়ের নাম প্রচার করতে এসে আমরা যে বারবার মার খাচ্ছি, সেটা একটা অবশ্যই আমার কাছে কিছু যায় আসে না, কারণ আমি জানি আমি কৃষ্ণ নাম প্রচার করছি। আমি একটা কথা বলেছি না যে জগাই মধাই কিন্তু কৃষ্ণ নাম করেই উদ্ধার হয়েছিলেন, কৃষ্ণ নাম। আজকে যারা মারছে আমাকে, আমি দেখো একটা জিনিস কি বলতো, অভিশাপ আমি দিই না, কারণ তোমরা একটা জিনিস জানবে যে আমি আমার দিয়েও বলছি, আমার ভক্তদেরই বলবো। শ্রীরামপুর থেকে দেখছি, তুমি একবার বলো না আমার তোমার জন্য রাস্তায় নামবো। আমি জানি, আমি জানি তোমরা, আমি জানি ভক্তরা আজকে রাস্তায় নামবে, আমার জন্য লড়াই করবে। আমি জানি আমার ভক্তদের, আমাকে বলছি না, আমাকে প্রচন্ড ভালোবাসে। মা নৈহাটি থেকে বলছি, আমি একবার নৈহাটি বড় মাকে দেখতে যাব। মা দেখো মা সব একই। কারণ একটা কথা বলি, আমি কেন এখনো তোমাদের কাছে সুখবর, একটু ওয়েট করো মা, এখন আমি এই একদম ওপেন বলবো না, তোমরা একটু ধৈর্য করো। আর একটা কথা জানবে, যারা আমাকে মেরেছে, যারা আমাকে মেরেছে, আমি দেখো তোমাদের দিয়েও বলবো, কেউ।
তো বন্ধুরা ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লাগে সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।